নমস্কার, Vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী ফেব্রুয়ারি মাস বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ঠিকঠাক কাটবে। কাজে ব্যস্ততার কারণে পরিবারের সদস্যদের একেবারেই সময় দিতে পারবেন না। এর ফলে পরিবারের সদস্যদের মনে আপনার প্রতি প্রচুর অভিযোগ থাকবে। এই মাসে আপনি ভাই বোনের সহযোগিতা লাভ করবেন। পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগও পাবেন। ওঠাপড়ার মধ্য দিয়ে পারিবারিক জীবন অগ্রসর হবে। প্রেম জীবনের জন্য এই সময়টি অনুকূল, তবে কথা কাটাকাটি হতে পারে। ব্যবসায় উন্নতির জন্য কঠিন চেষ্টা করতে হবে। ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি চ্যালেঞ্জপূর্ণ হতে চলেছে। কেরিয়ারের দিক দিয়ে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি ভালোই কাটবে। অফিসের সহকর্মীদের পূর্ণ সহযোগিতা লাভ করবেন। সমস্ত কাজে তারা আপনাকে সাহায্য করবে। চাকরিতে সাফল্য লাভ করবে এই রাশির জাতক বা জাতিকা, তবে আপনাদেরকে বেশি পরিশ্রম করতে হবে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি খুবই ভালো। ব্যবসায় নতুন ব্যক্তিদের সঙ্গে দেখা হবে। ছোট যাত্রার মাধ্যমে ব্যবসায়িক উন্নতির পথ আপনার প্রশস্ত হবে। এই মাসটি আর্থিক জীবনের জন্য অনুকূল। অর্থ লাভের প্রবল যোগ রয়েছে। ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে এই রাশির জাতক বা জাতিকাদের এবং আপনার ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। ফেব্রুয়ারি মাসে ব্যয় কম হওয়ায় আর্থিক পরিস্থিতি মজবুত হবে। ব্যবসায়ীরা মাসের দ্বিতীয়ার্ধে লাভের ভালো সুযোগ পাবেন। লগ্নি করার জন্য এই মাসটি খুবই অনুকূল। এই মাসে আপনার পেটের রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই একটু সতর্ক থাকুন। বদহজম বা গ্যাসের সমস্যা হতে পারে। আবার গলার সংক্রমণ, কানের সমস্যার সম্ভাবনাও রয়েছে। তাই এই রাশির জাতক বা জাতিকাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এই রাশির যে জাতক বা জাতিকারা প্রেম সম্পর্কে আবদ্ধ, তাদের জন্য এই মাসটি অনুকূল। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতক বা জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটি খুবই অনুকূল। সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকবে, তবে বারোই ফেব্রুয়ারির পরের সময়টা কিছুটা চ্যালেঞ্জপূর্ণ হতে চলেছে। এই সময়ের সম্পর্কে অবসাদ বাড়বে। একে অপরের সঙ্গে কথা কাটাকাটি হতে পারে, তাই একটু সতর্ক থাকুন। পারিবারিক জীবনে মিশ্র পরিণাম লাভ করবে এই রাশির জাতক বা জাতিকারা। পরিবারে কোনো অনুষ্ঠান আয়োজিত হতে পারে। এর ফলে আত্মীয়দের সঙ্গে মেলামেশা বাড়বে এবং মন আনন্দিত থাকবে। এই মাসে ভাই ও বোনের সহযোগিতাও লাভ করবেন। তাদের সাহায্যে আটকে থাকা কাজ আপনার সম্পন্ন হবে। তবে মায়ের স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে। এই সময়ে পারিবারিক জীবনে অবসাদ বাড়বে। পরিজনদের মধ্যে পারস্পরিক সামঞ্জস্যের অভাব দেখা দেবে। আত্মীয়দের মধ্যে বিবাদ এবং কথা কাটাকাটি বাড়তে পারে।
তাই ধৈর্য ধরার পরামর্শ দেওয়া হচ্ছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। তবে ফেব্রুয়ারি মাসটিতে পারিবারিক জীবন শান্তিতেই কাটবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।